এবার পূজা কেমন হলো? এবার পূজা কেমন হলো? বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
কতদিন ধরে হচ্ছে আপনারা এই পুজো করছেন?
আমরা এবার সাত সাত বছর হলো আমাদের পুজো।
আচ্ছা,
তো দিন আগে থেকে আমাদের পুজো হতো, তো বর্তমানে সাত বছর আগে মোটামুটি পাঁচ সাত বছর বন্ধ ছিল। তারপর আমরা ইয়াং কমিটি মিলে আমরা পুজোটা আবার চালু করেছি দু হাজার উনিশ সালে। নতুন করে আমাদের ইয়াং কমিটি মিলে আমরা আবার শুরু করেছি। তো এবার আমাদের এই দু হাজার পঁচিশে আমার সাত বছর পূর্ণ হলো।
এবার তো আপনারা আরো এনার্জি পেয়ে গেলেন, টাকা পাচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা এক লাখ, হ্যাঁ অবশ্যই এক লাখ দশ হাজার পেয়েছি, আমরা খুব গর্বিত।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী টাকা পাচ্ছেন তো?
আমরা পুজোর মানে টাকা যেটা পেয়েছি, তবে সেই টাকা দিয়ে তো আর পুজো হয় না।
আচ্ছা, বড় একটা এনার্জি পেয়েছেন।
আমরা কমিটির মধ্যে সবাই হ্যাঁ বড় একটা এনার্জি পেয়েছি, এটুকু শিওর, বড় একটা এনার্জি পেয়েছি।
হুম হুম আচ্ছা, কি কি কাজ করেন আপনারা? সমাজসেবামূলক কোনো কিছু করেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, আমরা এখানে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান করি, তারপরে দুস্থদের মানে গামছা বা কোনো কিছু আমরা দান করি। হ্যাঁ বস্ত্র বস্ত্র হ্যাঁ বস্ত্র বস্ত্র টস্ত্র আমরা এগুলো দান করি।
মানে নতুন নতুন বস্ত্র কিছু না কিছু। হ্যাঁ, আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার হচ্ছে এই যে বিসর্জনে কেমন লাগছে? বিসর্জন কোথা থেকে কোথায় বের করেছিলেন আপনারা?
হ্যাঁ আমরা মন্দির থেকে প্রথমে আমরা majhiyar উত্তর পাড়াতে মোটামুটি খয়েরডেঙ্গি অবধি, আন্দারকুটি ঝাপল অবধি আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ,
তারপরে এখান থেকে আবার সোজা দক্ষিণ দিকে চলে যাবে, দক্ষিণ থেকে আবার পশ্চিম পাড়া চলে যাবে, তারপরে আবার majhiyar আর কদমতলি আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুরের মিডিলে যে আমাদের শ্রীমতী নদী রয়েছে, সেই ব্রিজে আমরা বিসর্জন দেব।
আচ্ছা, কেমন আনন্দ করেন বিসর্জনে?
আমরা বিশাল আনন্দ করি, একদম সেই আনন্দ। majhiyar সার্বজনীন দুর্গাপূজা কমিটি কি, majhiyar সার্বজনীন দুর্গাপূজা কমিটি কি, majhiyar সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা কমিটি কি।
আপনার বিসর্জন নিয়ে কি বলবেন?
খুব সুন্দর হয়েছে, খুব খুব ভালো লেগেছে আমাদের।
আচ্ছা, কেমন লাগছে? আচ্ছা, প্রতিবারই অপেক্ষা করে থাকেন নাকি?
খুব।
এই বছরের জন্য প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি আমরা।
কেমন কি বলবেন আপনাদের দুর্গাপূজা নিয়ে কি বলবেন?
আমাদের প্রত্যেক বছর যে এই মায়ের পুজোটা হয়, তার জন্য আমরা প্রত্যেকে গর্বিত, গ্রামবাসী এবং সদস্য সবাই মিলে আমরা গর্বিত। আমরা যেন ওই মায়ের কাছে এই প্রত্যেক বছর আশা করি এই পুজোটা আমরা চালিয়ে যেতে পারি কন্টিনিউ, যাতে আমাদের কোনো বাধাবিঘ্ন না আসে। তার জন্য আমাদের পুলিশ প্রশাসন এবং ইলেকট্রিসিটি, ফায়ার ব্রিগেড এবং কি টোটালের আমরা সাহায্য পেয়েছি, তার জন্য আমরা বহুত বহুত ধন্যবাদ।
খুব মানে ভালো আনন্দ করি মোটামুটি।
আচ্ছা,
শুধু আমরা না বলতে মানে আমাদের পাড়ার যত মেয়ে ছেলে বাচ্চা বুড়া সবাই আনন্দ করে।
হুম, আচ্ছা,
আর আমাদের এই পুজোটা মোটামুটি আপনার অষ্টআশি সালে বন্যার আগে থেকে আমরা পুজোটা করি।
কারা শুরু করেছিল তারা কি এখনো বেঁচে আছে না?
না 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 না, তারা তাদের মধ্যে বেঁচে নেই।
আচ্ছা
তার মধ্যে তখন যখন অষ্টআশি সালে বন্যার সময় যখন পুজোটা হয় তখন আমি ছোট।
আচ্ছা, কারা শুরু করেছিল জানা আছে কিছু? তাদের নাম জানা আছে?
আমার
তাদেরকে তো মনে রাখা তো অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ আমার বাবা ছিল, আমার জ্যাঠা ছিল, আমার এক দাদু
হ্যাঁ,
নাম নাম বলে নাম বলে
ছিল। আমার বাবা ছিল রতিলাল মণ্ডল, আমার জ্যাঠা ছিল জগদীশ মণ্ডল, তারপরে ছিল জগ যোগেশচন্দ্র রায়, নীরদচন্দ্র রায়, মেঘলাল মণ্ডল,
মেঘলাল।
আচ্ছা, তারাই পূজাটা শুরু করেছিল, তারপরে মাঝখানে কোনো কারণে বন্ধ হয়ে যায় নাকি?
তারপরে হ্যাঁ তারাই শুরু করেছিল। হ্যাঁ, মাঝখানে মোটামুটি আপনার পনেরো ষোলো বছর বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা আপ
তারপর আবার এখন আবার আমরা এই মানে দুই হাজার উনিশ সাল থেকে আমরা শুরু করেছি
দু হাজার উনিশ সাল
আচ্ছা, আপনাদের পূজা কমিটির নাম কি রয়েছে?
majhiyar সার্বজনীন।
majhiyar শ্রী শ্রী সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিপদ মণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিদাস রায়।
আচ্ছা, আপনার নাম?
দেবব্রত রায়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
বিপ্লব সরকার।
আপনার নাম? আপনার নাম?
বল বল তোর নাম।
বিপ্লব সরকার।
ঠিক আছে।